ভাইজান, আজকে শশার কেজি কেমন চলতেছে পাইকারি?
স্যার আপনার দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। কিন্তু আমরা কিনতে গেলে এত দাম কেন বলেন তো?
বাজারে পরিস্থিতি খারাপ এই কারণে
দশ টাকা কেজি, তাই না? এমনি তাহলে তো প্রত্যেক মানে বেশিরভাগ সবজির দামই অনেক কম আজকে।
বৃষ্টির কারণে।
আর এই যে তো তরইগুলা কেমন দাম? তিরিশ টাকা। তরই তিরিশ টাকা করে তরই।
হ্যাঁ হ্যাঁ,
আর কুমড়া, কুমড়ার দামগুলা কেমন? চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে দেখেন, কুমড়া আমরা কিনতে হয় সত্তর থেকে আশি টাকা করে, অথচ পাইকারি বেচে তিরিশ টাকা। তরই আমরা কিনতে হয় ষাট টাকা করে, অথচ তরর দাম হচ্ছে মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা। শশা আমরা কিনতে হয় পঞ্চাশ টাকা, এই শশা এখানে বিক্রি হচ্ছে মাত্র দশ টাকা করে কেজি পাইকারিতে। আর তরইটার দাম কেমন? তরই আকরিটা তিরিশ, অথচ বাজারে পঞ্চাশ থেকে আশি টাকা। তাহলে আজকে তো মোটামুটি সবজির দাম অনেক কম। ঠিক আছে।
ছবি উঠে রে।
হ্যাঁ,
হ্যাঁ উঠেন ভাই, সমস্যা নেই।
কিলো ভাই ছবি কেমন কিলাই করেন আমরা?
চলো চলো।
আপনাদেরকে পপুলার করে দেবো একদম।
হ্যাঁ ভাই, দেন আমরা বাইরে করে দেন ভাইয়া।
তা আজকে তো তাহলে শশার দাম তো শুনলাম দশ টাকা করে, আর আর শসিন্দা শসিন্দা আট টাকা করে, অথচ বাজার থেকে আমাদের অনেক টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ দশ টাকা করে ভাইয়া, আট টাকা কিন্তু কিছু করার নাই, এই যে আমরা খুচরা পাড়িরা মালের দাম একটু কম নেয়, আর যারা বসে দোকানদারি করে তারা একটু বেশি বেশি দাম, কারণ এরা বসে বসে বেচতে তো কারণে দাম বেশি, আর যারা ব্যানগাত করে বেচে তারা আবার বিশ টাকা কেজি বেচে।
মাল নষ্ট হয়ে
আমরা আমরা বিশ টাকা করে কেজি বেচে, আর বাজার তারা তিরিশ টাকা বাজার করে কেজি বেচে। তাহলে বুঝেন বাজারটা কত তফাৎ।
মাল নষ্ট হয়ে যায় কিন্তু তুই দিয়েছি মাল দেখেন
না, সেটাও ঠিক না, নষ্ট হয় নষ্ট হয়, তবে তবে অনেক মানে দামের মধ্যে অনেক তফাৎ, কিন্তু দামের মধ্যে অনেক তফাৎ।
বাজারের নিম্নস্তরের দাম আছে, বাজারে ভাই দাম কমে আছে। বাজারে যারা বসে দোকানদারি করে তারা দাম বেশি দিতে মানুষ থেকে আশি টাকা বেচে এক কেজি।
এক কেজি যে আপনার এই
জি, ওই এক কেজি কিনে আশি টাকা বেচে, আমরা তিন কেজি বেচি, চার কেজি বেচি একশো টাকা।
একশো টাকা।
বাজারের নিম্নস্তর কে আনছে?
এ তুই বেশি বেশ ভাই, এদের কন এদের এদের কন আমি তাহলে হ্যাঁ বসি পাচ্ছি না কেন?
না, আজকে এটা পাইকারিতে কত চলতেছে?
তেরো টাকা পনেরো টাকা পনেরো তেরো।
অথচ অথচ বাজার আমরা খুচরা বাজার থেকে কিনতে হয় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা কারণটা কি?
এটা বলি লাভ না, খুচরো বাজারে আমি হাড়ি হাড়ি পনেরো টাকা তেরো টাকা,
এটা পাইকারি পনেরো টাকা চলে, পনেরো।
পনেরো টাকা তেরো টাকা।
তবে মারবার কেজি বেশি আমরা দশ টাকা আট টাকা,
আর আজকে কাঁচামরিচ কেমন চলতেছে দাম?
কাঁচামরিচ তিরিশ থেকে পঁচিশ টাকা
তিরিশ থেকে পঁচিশ টাকা। তা আপনারা কি খুচরা বিক্রি করেন না?
খুচরা পাইকারি
পাইকারি।
মানে খুচরা যদি কেউ নিতে চায় দুই দুই এক কেজি,
না, খুচরা আমরা দুই কেজি বিক্রি করি না, পা নিচে পাঁচ কেজি, নিচে পাঁচ কেজি,
নিচে পাঁচ কেজি লাগবে খুচরা, মানে কাঁচামরিচ নিতে হলে খুচরা পাঁচ কেজি লাগবে।
পাঁচ কেজি খুচরা বিক্রি করি না আমরা।
ও
এটা বৃষ্টির কারণে রেট কমছে, এমনি খুচরা বাজার আলারও দোষ নাই, তারাও আজকে আজকে মালও বিক্রি করতে না।
না, আজকে অনেক অনেক সবজির দাম অনেক কম। আর ভেন্ডি কত করি?
ভেন্ডি ধরেন বিশ থেকে পনেরো টাকা বিক্রি, বারো টাকাও বেচেছে, মাল বালা খারাপ আছে না।
বিশ থেকে পনেরো টাকা। ও ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
ভাই।
আমরা এসআই টিভি থেকে আহ, দাউদপুর কাঁচা বাজারে আড়তে আছি। এসআই টিভির নির্বাহী সম্পাদক এসআই সোহেল। লাইভ লাইভ
না ভাই, আজকে কলা কত করে চলতেছে?
কলা ভালো এক এক নম্বর, ওটা বিক্রি করতেছি আপনার আট টাকা পিস, নয় টাকা পিস।
আট টাকা পিস।
আর এটা মস্করা, এটা বেচতেছি আপনার ইয়া পাঁচ টাকা ছয় টাকা পিস।
তো আমরা কিনতে গেলে ওরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে কেন বলে কলা?
সরস যেগুলো আছে যেগুলো পঞ্চাশ টাকা চাই, যেটা সরস কলা ওইটা
হ্যাঁ, এই যে এগুলো পঞ্চাশ টাকা।
খুচরো বাজারে কিন্তু রেট বেশি তো, রেট বেশি বেশি, আপনি তো কম পাচ্ছি আরো
আর এগুলোর দাম কম, কম একটা কম কিনা, এটা বেশ কম আছে, জিনিসে বেশ কম আছে, ভালো খারাপ আছে ভাইয়া।
জিনিসে বেশ কম আছে আর কি।
ও তাহলে বেগুন, এই খুচরা খুচরা বেগুন কত টাকা করে বিক্রি করতে?
আমরা পাইকারি বেশি বেগুন পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা।
আর
আর আপনার ইয়া ভেন্ডি বেশি বিক্রি করছি আঠারো থেকে বিশ টাকা পাইকারি।
বিশ টাকা। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ আজকে কত আছে মিজান ভাই?